সোনা ক্রেতাদের জন্য সুখবর, আপনারা কি সোনার গহনা কিনতে চান? একসাথে বড় অঙ্কের টাকা নেই? এবারে সোনার গহনা কেনার ক্রেতাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এলো সংসার গোল্ড, যেখান থেকে আপনারা বেশি অঙ্কের টাকার সোনার গহনা কিনলে পেয়ে যাবেন মাসিক EMI এ সোনা কেনার সুবিধা, তাও আবার কোনো সুদ ছাড়াই। জানা গেছে, বর্তমান সময়ে সোনার দাম হু করে বেড়েই চলেছে। বিয়ে হোক বা অন্নপ্রাশন বা কোনো উৎসব হোক বা ভবিষ্যতের সঞ্চয়, সব ক্ষেত্রে সোনার ভূমিকা গুরুত্বপূর্ণ। সোনার প্রয়োজন থাকলেও এককালীন বড় অঙ্কের টাকা জোগাড় করা অনেক পরিবারের পক্ষেই কঠিন। সেই সমস্যার এখন নির্ভরযোগ্য সমাধান নিয়ে এসেছে সংসার গোল্ড। গ্রাহকদের সুবিধার জন্য এখন হাওড়ায় গোল্ড ক্রেডিট শোরুমের একাধিক ব্রাঞ্চ থেকে এখন এই পরিষেবা পাওয়া যাচ্ছে। যেমন আমতার কলাতলায় রয়েছে এই সংসার গোল্ডের শোরুম। পাশাপাশি এই সংসার গোল্ডের শোরুম রয়েছে হাওড়ার শ্যামপুর শহরে ইলেকট্রিক অফিসের পাশে এবং আগামী মাসে শুভ উদ্বোধন হতে চলেছে বাগনান, জয়পুর ও পাঁচলা আরও তিনটি সংসার গোল্ড ক্রেডিট শোরুমের। তাই সোনা যতই দামি হোক, সোনা কেনার স্বপ্ন এখন সত্যি। বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন।
ইএমআইতে গাড়ি, ইএমআইতে ফোন তো সবাই শুনেছে, কিন্তু ইএমআইতে সোনা এখন সত্যি শুধুমাত্র সংসার গোল্ডের যে কোনো গোল্ড ক্রেডিট শোরুমে। আমাদের যে কোনো গোল্ড ক্রেডিট শোরুম থেকে ডাউন পেমেন্ট দিয়ে বাড়ি নিয়ে যান আপনার পছন্দের এইচইউআইডি হলমার্কযুক্ত সোনার গহনা এবং বাকি টাকা পরিশোধ করুন মাসিক ইএমআই এর মাধ্যমে, তাও আবার কোনো সুদ ছাড়াই। তাই ইএমআইতে সোনা মানেই সংসার গোল্ড, সবার প্রথম, সবার জন্য। সংসার গোল্ড মানেই পছন্দ আপনার, সাজাবো আমরা। নমস্কার।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, Khanakul, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, Khanakul, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.